চলে আসলাম ঐতিহ্যবাহী বরুড়া চন্ডীমুড়া বাজার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রবিবার বসে বাজারটি।
বাউল ভাই দোয়া করে দিয়ে 100 টাকা বাদলা দিয়েছেন, দোয়া করে দিয়ে।
সাইওয়াল জাতের গাভী, সাইওয়াল জাতের গাভী, বাছুরটা 7 বছর,
হ্যাঁ বেশি আবার আসে আসে এত তাড়াতাড়ি কেউ 10 টাকা বলে
এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই। 7 বছর সাইওয়াল জাতের গাভী, স্বাস্থ্য ভালো আছে। সাইওয়াল জাতের গাভীর মধ্যে মাংস থাকে প্রচুর, মাংস আছে প্রচুর, মাংসের কোনো অভাব নাই। 4 মণ মাংস হবো কমে, 3.5 থেকে 4 মণ মাংস হবো।
আর এটা যে আইয়ে আমাকে কথা না কত রে এটা?
1,35,000 টাকা চাওয়া দাম, 1,35,000 চাওয়া দাম। এই প্রথম বাছুর দাঁতে নেই এখনো, 7 বছর। দুধ কত পেতে পারে? দুধ কত? 6 কেজি দুধ পাবে। 1,35,000 টাকা চাওয়া দাম নাকি? 1,35,000 চাওয়া দাম, 6 কেজি দুধ পাইতে পারে বলতেছে, পাইতে পারে, কারণ স্বাস্থ্য ভালো আছে গাভীর। বাছুরটা বক না বাছুর? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? নি কটা যাচ্ছে? 4টে। দুধ কত পাইতে পারে?
5 কেজি।
5 কেজি দুধ পাবো। 4টে যাচ্ছে। কত চাইতেছেন?
1,60,000।
1,60,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? 20। আল্লাহ তো কত হলে তার ইচ্ছা?
কোন কত আল্লাহ দেয় 30 আশা।
30-এর আশা। 1,60,000 টাকা চাওয়া দাম, 1,20,000 টাকা মূল্য। 1,30,000 টাকা তাদের টার্গেট, যে 1,30,000 টাকা পর্যন্ত হলে হয়তো গাভীটা ছাড়িয়ে দেবো। দেশি গাভী, বাছুরটা বকনা বাছুর, লম্বা চুরি আছে বাছুরটা, বাছুরটা বকনা বাছুর, লম্বা চুরি আছে বাছুর।
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? 6টা যাচ্ছে। দুধ কত পাই যাবো?
দুধ 3 কেজি আছে।
3 কেজি। কত চাইতেছেন? 1,10,000। 1,10,000 টাকা চাওয়া দাম। 3 কেজি দুধ পাবো। কাস্টমার কত বলছিল? 90 বলতেছে কাস্টমার। কাস্টমার 90 বলতেছে। 1,10,000 টাকা চাওয়া দাম। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এগুলো কি বেচি দিয়ে বানান?
বিদ্যালয়
বেচার লেগে কে বানাইছে এগুলা? নিজে বানাইছেন?
যে
নিজে বানাইছে দর্শক, বেচি দিয়ে না?
যে
বেচি দিয়ে কত করে বিক্রি করেন?
60 টিয়া 70 টিয়া 50 টিয়া।
60 টাকা, 70 টাকা, 50 টাকা বিক্রি করেন।
হ্যাঁ,
50 থেকে 70-এর ভিতরে বিক্রি করেন আঙ্কেল। আঙ্কেল বয়স কেমন হবে আপনার? বয়স কত হবে আপনার?
বয়স তো 70 আর হয়েছে।
70 পার হয়েছে। 70 পার হয়েছে আঙ্কেলের বয়স। এখনো আঙ্কেল কাজ করে খাইতেছে। এইগুলা বিক্রি করে, বানায়, তৈরি করে বিক্রি করে, নিজে তৈরি করে, নিজে তৈরি করে বিক্রি করে। দর্শক, যুব সমাজকে বলবো, এই বয়সে যদি উনি এই কাজ করতে পারে, এই বয়সে যদি উনি এই কাজ করতে পারে, তাহলে যুবকরা কেন ঘরে বসে থাকবে, কেন বেকার থাকবে? বেকার থাকার কোনো সুযোগ নাই। দিন কতটা বিক্রি করতে পারেন? কতটা বিক্রি হয় আনুমানিক?
অনুমান তো না আছে আনছি 22 জোড়া, যা বেশি পারি।
22 জোড়া আনছেন। আচ্ছা আচ্ছা, প্রতি বাজারে যান? প্রতি বাজারে যায়, মিশনি বাজারে যান?
মিশিয়ে বাজারও যাই।
মিশনি বাজারে যায়, প্রতি বাজারে যায়। আজকে 22 জোড়া আনছে, 22 জোড়া আনছে আজকে। যা বিক্রি হয় 50 টাকা থেকে 70 টাকা পর্যন্ত বিক্রি করে। দেশি গরু, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা সাইওয়াল জাতের বকনা বাছুর, বাছুরটা লম্বা বাছুর আছে, কালারটাও সুন্দর আছে। আসসালামু আলাইকুম। কটা যাচ্ছে?
6 দাঁত, 6 দাঁত, কেজি 2.5 কেজি হইবে।
6 দাঁত। দুধ কত পাইবো? 2 থেকে 2.5 লিটার দুধ পাইবো। কত চাইতেছেন? 1,10,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? আলা 80 ভেঙ্গা কয়। আলার সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 80-র উপরে কিছু হলে ছেড়ে দিব। হ্যাঁ, 80 ভেঙ্গা বলতেছে তো কাস্টমার এখন। 80 সামান্য কিছু উপরে হলে ছেড়ে দিব। শাহিওয়াল জাতের গাবে, শাহিওয়াল জাতের গাবে, বাছুরটা বক না বাছুর।
দুধ না হলে আমরা খাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
কটা যাচ্ছে?
যাচ্ছি কটা এটা চাই নয়,
আচ্ছা, দুধ কত পেতে পারে?
দুধ 500 কেজি,
5 থেকে 6 লিটার দুধ পাইবো। কত চাইতেছেন?
তাই তো 1,70,000।
1,70,000 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
বলছে কাস্টমার আন্দাজ করে বলে, যায় যার ক্যাপাসিটি আছে তাই বলে
হ্যাঁ বলছি তো, সর্বোচ্চ কত বলছে?
1,20,000।
আল্লাহ তো কত হলে সারার ইচ্ছা?
হ্যাঁ,
কত হলে সারার ইচ্ছা?
আর মু কত হলে এটা তো কাস্টমার নিলেও। হ্যাঁ
বলছে কাস্টমারের উপর নির্ভর, ছাড়িয়ে দেবো।
হ্যাঁ, কাস্টমারের উপরে নির্ভর।
হ্যাঁ, ছাড়িয়ে দেবো, কাস্টমারের উপরে নির্ভর। এখনও দাম কম বলতেছে সকালবেলা, এই জন্য দাম একটু কম বলতেছে। হরিয়ানা, হরিয়ানা বাছুরটা 7 বছর আর খাইছেন কারবার লাগাইলিস। বাছুরটা 7 বছর, বাছুরটা হরিয়ানা বাছুর। দুধ কত হইতে পারে?
দুধ ভাই এটার মা তো 6-7 লিটার দিছে, এটা বারা 3 লিটার দিব এরকম আন্দাজ, 3 লিটার এরকম আন্দাজ দিব লাগে।
3 লিটার। বুঝছি, হ্যাঁ
আন্ডা কোনো টানি না, আন্ডা বেয়ারি আন্ডা কিনে আনছি।
বুঝছি।
পাও কথা কইতে কেন উল্টো একটা যাচ্ছে 6টা।
কটা যাচ্ছে? 6টা। কত চাইতেছেন?
হ্যাঁ, চাইতে আসি 90,000।
কত চাইতেছেন? 90,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলে 60,000 65,000।
60। আপনি কত কয়ে দিচ্ছেন?
আমি কই দিচ্ছি যে 85,000 দিয়ে।
85 বলে দিচ্ছে, 60 65 মূলাইতেছে। হরিয়ানা জাতের গাভি মোটামুটি হরিয়ানা জাতের গাভি 2.5 থেকে 3 লিটার দুধ এটা দিব। হরিয়ানা জাতের গাভি বলে 3 লিটার, 2.5 থেকে 3 লিটার দুধ দেয়। দেশি গাভি থেকে হরিয়ানা গাভি ভালো, দুধে ভালো, দুধে ভালো। দেশি গাভি থেকে হরিয়ানা জাতের গাভি দুধে ভালো, 2.5 থেকে 3 লিটার দুধ পাইতে পারে। 60-65 মূলাইতেছে, 85,000 টাকা বলে দিছে। বান্ধা বান্ধা বাসটা দাম। দেশি গাভি, দেশি গাভি বাছুরটা বকনা বাছুর, বাছুরটা লম্বা জুড়ে আছে। দেশি গাভি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? ইয়া কটা যাচ্ছে? 6টা। দুধ কত পেতে পারে?
দুধ 500 রাখবেন সকালটা।
5 কেজি পাবো সকালবেলা। কত চাইতেছেন?
দাম চাইছি 150।
1,25,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
95 100 কয়।
আচ্ছা, আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 105। 105 হলে ছাড়ি দেবো। কেজি 5 দুধ সকালবেলা পায়, এটা মোটামুটি ইয়া বলতেছে কেজি 5 দুধ পাইবো। 1,05,000 টাকা হলে ছাড়ি দেবো। 6টা যাচ্ছে।